হ্যালো বন্ধুরা, আমি মোস্তফা, আর আপনারা দেখছেন Nomad Mostafa। আমি একজন সাইবার ক্যাফে চালক। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের একটা গুরুত্বপূর্ণ রিমাইন্ডার মেসেজ নিয়ে এসেছি আপনাদের সামনে। তো যেটা হলো যে RRB অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড থেকে যে এই মাসে যে চলতি মাসে যে অ্যাপ্লিকেশনগুলো চলছে সেগুলো কত তারিখে বন্ধ হবে, ক্লোজ হবে, সেটা আমি আপনাদের একটা রিমাইন্ডার মেসেজ দেবো আজকে। তো যেগুলো চলতি মাসে আপনারা যারা ইচ্ছুক যে RRB-তে অ্যাপ্লিকেশন করবেন কিন্তু এখনো করেননি, তারা অবশ্যই কিন্তু আমার পেজটিকে ফলো করে রাখবেন, আর অবশ্যই কিন্তু খুব শীঘ্রই কিন্তু অ্যাপ্লিকেশনগুলো করে রাখবেন। আর আপনারা হয়তো করেছেন কিন্তু আপনাদের ক্লোজ ফ্রেন্ড এখনো করেননি, তো অবশ্যই আপনারা শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের এই ভিডিওটি, তারা যেন খুব শীঘ্রই করে নেয় আপনার সঙ্গে। তো চলুন বন্ধুরা, আমি আপনাদের কম্পিউটার স্ক্রিনে দেখাই যে কত তারিখ অবধি এই অ্যাপ্লিকেশনগুলো চলবে। তো তার আগে আপনারা অবশ্যই কিন্তু আমাদের পেজটিকে ফলো করে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই পেজটিকে, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন স্ক্রিনে দেখাই আমি আপনাদের। তো বন্ধুরা, আমি সরাসরি চলে এসেছি RRB-র যে ওয়েবসাইট rrbapply.gov.in, এই যে দেখতে পাচ্ছেন এখানে। তো এখানে Railway Recruitment Board, Ministry of Railways and Government of India, নিচের দিকেও লেটেস্ট আপডেটসগুলো রয়েছে, কি কি আপডেট রয়েছে সেগুলো আমি দেখিয়ে দিই আপনাদের। হ্যাঁ, তো করিজেন্ডাম যেটা রয়েছে, করিজেন্ডাম অ্যাপ্লিকেশন ক্লোজিং ডেট যেটা রয়েছে 27/11/2025। তারপরে হলো যে করিজেন্ডাম ইংলিশ যেটা রয়েছে, অ্যাপ্লিকেশন ক্লোজিং ডেট রয়েছে 27/11/2025। তারপরে recruitment of the post of the junior engineer, depot material superintendent, chemical and metallurgical assistant যেটা রয়েছে, অ্যাপ্লিকেশন ক্লোজিং ডেট রয়েছে 30/11/2025। আর সেম যেটা হিন্দি রয়েছে সেটা হলো যে অ্যাপ্লিকেশন ক্লোজিং ডেট রয়েছে 30/11/2025। আর এখানে তারপরে রয়েছে for non technical popular categories under graduate post যেটা রয়েছে, সেটা অ্যাপ্লিকেশন ক্লোজিং ডেট রয়েছে 27/11/2025, ঠিক আছে। তারপরে non technical popular categories under graduate post যেটা হিন্দি রয়েছে সেটা রয়েছে 27/11/2025 অবধি। তো এখানে আবার non technical popular categories graduate যেটা গ্র্যাজুয়েট পোস্ট রয়েছে সেটাও অ্যাপ্লিকেশন ডেট ক্লোজিং ডেট রয়েছে 27/11/2025 অবধি। তারপরে এখানে নন টেকনিক্যাল যে ক্যাটাগরি গ্র্যাজুয়েট পোস্ট হিন্দি যেটা রয়েছে সেটারও ক্লোজিং ডেট কিন্তু রয়েছে 27/11/2025 অবধি। তো বন্ধুরা, আমি আপনাদের দেখিয়ে দিলাম যে কম্পিউটার স্ক্রিনে কী কী অ্যাপ্লিকেশন চলছে। প্রায় 4 রকমের অ্যাপ্লিকেশন চলছে, যেগুলো দুটো ভার্সন চলছে, একটা হিন্দি ইংলিশ দুটোই চলছে। তো 4 রকমের অ্যাপ্লিকেশন চলছে, non technical graduation, technical under graduation, সমস্ত কিছু অ্যাপ্লিকেশন চলছে। আপনারা যারা এখনও অ্যাপ্লিকেশন করেননি তারা অবশ্যই শীঘ্রই অ্যাপ্লিকেশন করে নেবেন। 27 তারিখ এবং 30 তারিখ কিন্তু লাস্ট ডেট রয়েছে। তো যে নন টেকনিক্যাল গ্র্যাজুয়েশন যেগুলো রয়েছে, আন্ডার গ্র্যাজুয়েশন যেগুলো রয়েছে, সেগুলো কিন্তু 27 তারিখ অবধি ডেট রয়েছে। অর্থাৎ আপনারা খুব শীঘ্রই কিন্তু এই অ্যাপ্লিকেশনগুলো করে নেবেন, মিস করবেন না। তো আপনারা যারা এখন আমাকে ফলো করেননি অবশ্যই ফলো করে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমার চ্যানেলটি। আর নিচের দিকে কোনো অসুবিধা হলে কোনো রকম কোশ্চেন থাকলে অবশ্যই কিন্তু নিচে কমেন্টে জানাবেন। তো ধন্যবাদ বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।